ছেলে তার গ্রামের একটা মোরগ ধরে পিটালো তখন সেই মোরগ গ্রামের সব মুরগি আর মোরগকে নিয়ে ধর্মঘট ডাকলো যে আমরা এই মনুষ্য জাতিকে সকালবেলা ঘুম থেকে জাগাই আর এই মনুষ্য জাতি আমাদেরকে কষ্ট দেয় আমাদেরকে অকারণে প্রহার করে আগামী কাল থেকে আমরা কেউ এই মনুষ্য জাতিকে ঘুম থেকে জাগাবো না দেখি ওরা কি করে কাজকর্ম করে খায় যে কথা সেই কাজ তারপরের দিন সকালে সেই গ্রামের একটা মোরগও ডাকাডাকি করলো না চুপ করে রইল কিন্তু তারা ক্ষোভ থেকে বের হয়ে দেখলো একই অবাক কাণ্ড গ্রামের সব মানুষ ঘুম থেকে উঠে তারা তাদের কাজকর্ম করছে তখন গ্রামের সকল মুরগি আর মোরগ বুঝতে পারলো আমরা যদি না থাকি বাকবাকুম করে না ডাকি তাহলে মানুষের জীবন ধারায় কোনো পরিবর্তন হবে না ঠিক একইভাবে বন্ধু তুমিও যদি না থাকো এই পৃথিবীর কিছুই আসবে যাবে না তুমি তো ভালো পৃথিবীর বিশাল বড় রাজা বাচ্চা নবীর আসুল তারাও চলে গেছে তাই বলে কি পৃথিবী থেমে আছে পৃথিবী তার আপন গতিতে চলছে আর কেয়ামত পর্যন্ত